সে দাঁত মাজন করতেছেন, এটা পানি ট্যাপ ছেড়ে পানি ছাড়তেছে, পানি পড়তেছে পুতুল। আর আপনি ওই জায়গাতে গট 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 করতে করতে ওই বালতিটা হাতে করে নিয়ে সেটা ধাম করে বালতিটা ফেলাবেন।
হুম।
এই এখন বেলা কয়টা বাজে? হ্যাঁ, তুই এক কলস পানি ভরতেছিস, কাপড়গুলো দিছি না কাইসা, তুই এখনো চুপচাপ এই পানি ভরতেছিস, কাপড় চোপড় কাচবে কখন?
এখন হ্যাঁ।
সব তো পয়সা। আমি সেই কখন থেকে কইছি আমার জামাটা কাইসা দাও, আমি একটু দাওয়াত খাইতে যাবো আমার বন্ধুর বিয়া, আর তা না কাইসা হ্যাঁ আমার কানে কথাই নিতেছে না, সে তার মতো করে জেদ দেখায় কাম করতেছে। আমার তো মনে হইতেছে এই বাড়িতে আসাই আমার ঠিক হয় না, আমি বাড়ি থেকে চলে যাবো, থাকুম না তোমার বাড়িতে।
হ্যাঁ, অত্যাচারের উপর অত্যাচার।
বুঝা গেছে? মানে এই বাড়িতে বেড়াইতে আসে। এর মধ্যেও বলবে হারাম জাদি, এই চুলের মুঠো ধরছে। ওর কথা শুনছেন, ভাইয়ের কথা রিসিভ করে নিয়ে কি ওর এত বড় সাহস, তোর কথার অমর্যাদা করে, তোর এত বড় সাহস, হারামজাদি, আমার ভাই আইছে এই বাড়িতে আর তুই একটা কথা বলে আপনি পেটে একটা লাথি দিতে যাবেন।
হুম, হুম।
মা এই জায়গা থেকে এই লাথিটা দেবেন, এখান থেকে ও ডাক দেবে, দাঁড়াও কি করতেছো তুমি? বাপ এই জায়গায় ঢুকলে একটা ফ্রেম দেখালাম, তুমি এই পোয়াতি বোর্ডার শোনো,
গ্লিসাইন নিয়ে আসেন, গ্লিসাইন নিয়ে আসেন।
হুম।
আগে গল্প শোনো, আমি একবার বলবো তোমরা তাহলে মাথায় নিতে পারবে নিজেদের মতো করে। দাঁড়াও, পাগল হয়ে গেছো, ছাড়ো বৌমারে ছাড়ো, কাছে চলে গেছেন, টু শট হয়ে গেছেন, ছাড়াই দিছে। তার পেটে আমাদের বংশের প্রদীপ, আর তুমি কিনা এই মায়াডারে দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কাম করাইতেছো। আরে মায়াটা যদি কিছু হয়ে যায়, আমরা ছাড়া এই দুনিয়ার কে আছে? হ্যাঁ, তোমার পোলা তো বিদেশে যে পড়ে আছে, বৌমা অনেক কষ্ট করে সংসারে কাম করে, আর তুমি কিনা, তুমি কি মা? তুমি তো ডাইনি। খবরদার আমার মুখে মুখে কথা কইবা না, তোমার আশকারা পায়াই আমার বৌমা আমার মাথায় উঠছে। হবো আপু, তুই ঠিক কইছিস, আজকে আমি যেই মায়াটা দেখছিলাম হের লগে যদি বিয়া দিতাম তাহলে এই আপদার মেহমান মেহমানের মতো থাকবা, আইসো খাইবা,
তুই বাড়ির মেহমান, তুই বাড়িতে থাকবি।
আজকে কয়দিন থাকা লাগে থাকবা খাইবা। এই তুমি আমার ভাইয়ের পরে কোনো কথা কইবা না, আমার ভাই তো ঠিক কথাই কইতাছে, আমার ভাই ঠিক কথা কইতাছে।
এই, আমার ভাইয়ের উপর কথা কইব না, আমার ভাই কইছে।
আজকে যদি সত্যি সরতাম আমি গহনা গাটি নিয়ে আসতে পারতাম, ঘর ভর্তি জিনিসপত্র করতে পারতাম। এই ফকির নিরে এতিম রে ঘরে নিয়ে এসে তোমার পোলা, তোমার পোলার জন্য যত সমস্যা, তুমি দাঁড়ায় আছো কেন? তোমার না কইছি তোমার মায়ের নিয়ে আসতে, যাও পাইছো, চলো।
হুম হুম। মানে আমার ওই ওই কথাগুলি নাকি আমার আমার তো বেশি কথা নাই।
হ্যাঁ, তোমার শুধু একটুই কথা মা, আমি
পুতুল আপু, মোবাইলটা মোবাইলটা।
আজকে শুটিং এ আসছি বাইপাইল সাভারের পরে।
পাইছেন, মজা হয়েছে দৃশ্য?
আর এখন নাটকের শুটিং যেটা হবে,
আমি এরাম,
তাহলে আমার একটা লোক যাবে আগে।
প্রবাসী ছেলে,
হ্যাঁ একটা লোক যাবে, হ্যাট করে দাঁড়াও,
প্রবাসী ছেলে প্রেগনেন্ট বউ, না? এই যে আমাদের পরিচালক আছেন, আমাদের ছোট ভাই শামীম।
কি শুরু করছো তুমি? ওই লাথি মারতে দেখে তুমি এবার তাহলে তো পেটে মেরেই দিচ্ছি ডাইরেক্ট।
শামীম, এটা কি প্রবাসী ছেলের প্রেগনেন্ট বউ, মানে এটার কারণ কি বউটা প্রেগনেন্ট দেখে না পেটে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, 5 পর্যন্ত, হ্যাঁ, 0 5।
গর্ভবতী প্রবাসীর বউ,
গর্ভবতী প্রবাসী বউ, হ্যাঁ সুন্দর, এটা ঠিক আছে।
সুন্দর একটা নাম না,
গর্ভবতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর।
গর্ভবতী প্রবাসীর বউ।
যাই হোক, আজকে আমরা এখানে শুটিং করবো। এই যে ভাইয়া আছে আমাদের হিরো করে।
তুল্লা বাংলা চলচ্চিত্রের এবং বাংলাদেশ টেলিভিশন মিডিয়ার অনন্য নাম, এক নক্ষত্র, তার ক্যামেরায় আজকে আমি কথা বলছি। এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্য। রেবেকা আপার মতো মানুষের সাথে যে আমি স্ক্রিন শেয়ার করছি, এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়।
বাহ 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 বাহ।
ভাইয়ের নামটা বলে দেন আপনার আসলে।
আমার নাম রোমেল ইশতিয়াক, আমি অভিনয় এখনো শিখছি, শেখার অনেক বাকি। আমি যেন ভালো ভালো গল্পে আপনাদের মাঝে উপস্থাপন হতে পারি, আমার জন্য দোয়া করবেন।
রোমেল ভাই যে এত সুন্দর অভিনয় করে, এটা মানে।